ওল্ড মডেলের, এটা পিতলের, ঠিক আছে, ঘুঙ্গুর বলে অনেক সময়।
আচ্ছা আচ্ছা
এই মেটাল, এটা পুরোটাই মেটাল, পাথর, পাথরের উপর দা হেলমেট আর মোগল আমলের।
আচ্ছা, মোগলা বলে মানে একটা আনকমন একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ড সহ, হ্যাঁ হ্যাঁ স্ট্যান্ড, এটা কিন্তু অনেক ভার এটা।
আচ্ছা, এটা তো রাজু। কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই, উজ্জ্বল ভাই কেমন আছেন?
এই তো ভাইয়া।
এই তো ঠিক আছে, আমরা সময় নষ্ট না করে আমরা শুরু করে দিই, এটাই ভালো।
আচ্ছা ভাইয়া, ওই দোকানের ঠিকানাটা একটু বলে দেন তো।
যেহেতু দোকান হচ্ছে আপনার ভাটিয়ারির পশ্চিমে, মেরিন আলমায়া মেরিন শপ, ভাটিয়ারের স্টেশন আছে না, স্টেশনের পশ্চিমে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
একটু স্টেশনে নামিয়ে একটু পশ্চিম দিকে এটাই দোকান।
প্রথমে প্রথমে কি শোপিস আইটেম দিয়ে শুরু করবেন?
শোপিস বলতে যেহেতু রমজান সিয়ামের মাস, ঠিক আছে না, আমরা কোরআন শরীফের বক্স দিয়ে আল্লাহর নাম নিয়ে শুরু করে দিই, সমস্যা কোথায়?
আচ্ছা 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 আচ্ছা, শুরু করেন তাহলে দেখি।
হ্যাঁ, এই যে এটা একটা কোরআন শরীফের বক্স এবং খুবই সুন্দর এবং মাধুর্য।
আচ্ছা
এই যে মানে মরবি দাদা দাদি এবং ইয়া থাকলে গিফটও দেওয়া যাবে রমজান মাসে।
আচ্ছা,
এই যে এটা স্ট্যান্ড সহ, এটা হ্যাঁ হ্যাঁ এটা মেটালের, ঠিক আছে, এটা পুরোটা মেটালের,
মানে খুব সুরক্ষিত অবস্থায় থাকবে। আচ্ছা, মানে এটার ভিতর যদি কোরআন শরীফ রাখা হয় খুব সুরক্ষিত।
হ্যাঁ খুব সুরক্ষিত এবং খুবই ভালোভাবে এটা ইয়া থাকবে, ঠিক আছে, সেফ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কি মেটালের ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ মেটাল মেটালের মেটালের এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সামনে ভাইয়া তো আরেকটা কালার দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 এটা আরেকটা কালার, এই যে এটা আরেকটা কালার, এই, ঠিক আছে, এটা গোল্ডেন কালার, এটা একটু পাতা গ্রিন পাথরের, এটা স্ট্যান্ড সহকারে, হ্যাঁ এই যে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটাও স্ট্যান্ড সহকারে। তো ভাই এগুলো প্রাইস কেমন যাচ্ছে?
এটার প্রাইস পড়বে আপনার পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, একটা পাঁচ হাজার, একটা সাড়ে পাঁচ হাজার।
কোনটা পাঁচ হাজার, কোনটা সাড়ে পাঁচ হাজার?
এটা হচ্ছে পাঁচ হাজার, এটা সাড়ে পাঁচ হাজার।
এটা সাড়ে পাঁচ হাজার।
হুম, এরপর আসেন আমরা বিভিন্ন, যেমন যে একটা শিপ, ঠিক আছে, হ্যাঁ শিপ এবং পাল তোলা, এটা বাইরের, ঠিক আছে, এই এটা পঁচিশশো টাকা, হ্যাঁ ঠিক আছে।
তো এরপর আমরা কি দেখবো? এটা শিপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচিশশো টাকা। আচ্ছা, সুন্দর একটা শোপিস ভাইয়া।
তারপরে হ্যাঁ হ্যাঁ সুন্দর। তারপরে এই যে এটা একটা হাতি পাথরের উপরে, উপরে, এটা মেটাল না, এটা এক ধরনের একটা কাঠের, হ্যাঁ পুরাটাই একটা, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কি মেটাল ভাইয়া? কাঠ জাতীয়। আচ্ছা,
এই যে এটা, এটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হুম, তারপরে এটা হচ্ছে একটা টাইগার, মেয়েদের আবার বড় পয়সা আলাদা অর্নামেন্ট রাখতে পারবে এই যে ভিতরে, হ্যাঁ এটা, হ্যাঁ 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 গোপন আস্তানা, এই যে এটা দেখতে খুবই সুন্দর লেপার্ড, ঠিক আছে।
ও আচ্ছা, গোপন আস্তানা আছে একটা। আচ্ছা আচ্ছা, এটা কি মেটাল?
এটা পড়বে, হ্যাঁ হ্যাঁ মেটাল, এটা পুরোটাই মেটাল, পাথর, পাথরের উপরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বা গাড়িতেও রাখতে পারবে।
এটা পড়বে, হ্যাঁ হ্যাঁ গাড়ি তো রাখতে পারবে, ঠিক আছে। এটা পড়বে তিন হাজার।
তিন হাজার টাকা।
হ্যাঁ, আর এটা একটা সারস পাখি, এটাও সেম, এই যে এটাও একই, গোপন আস্তানা, হ্যাঁ ঠিক আছে, গোপন আস্তানা আছে, ঠিক আছে।
আচ্ছা, এটার ভিতরে গোপন আস্তানা আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে এটা খুব সুন্দর মেটালের, এই হ্যাঁ এটা মেটালের, এটা সাড়ে তিন হাজার।
আচ্ছা, এটাও মেটালের, সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ, তারপরে এটা একটা ময়ূর, হ্যাঁ এটাও সেম, এই, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ গোপন আস্তানা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সবগুলো তো দেখা যাবে গোপন আস্তানা।
এগুলো বড় বড় পয়সা আলাদা কাজ কারবার আর এই আর বুঝেন না, আমার আর আপনি আর সাধারণ মানুষের মতো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যে আপনার পঁচিশশো টাকা, হুম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। মানে কারে বা বিভিন্ন জায়গায় খুব সুন্দর ফুটবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন কাজ, হ্যাঁ হ্যাঁ এটা একটা মেটালের, এটা একটা হরিণ, গিফট, গিফটও দেওয়া যাবে এবং নিজের সৌন্দর্য হিসাবেও রাখা যাবে।
হরিণ। আচ্ছা আচ্ছা
এটা ইয়ার ব্যাপার, গ্রাহকের ব্যাপার, মনের ব্যাপার আর ঠিক আছে।
আচ্ছা, এটাও মেটাল,
হ্যাঁ, এটাও মেটালের, ঠিক আছে, এটা মেটালের।
এটাও মেটালের।
হ্যাঁ, এটা পাঁচ হাজার।
এটা পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার, ঠিক আছে।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর আইটেম কিন্তু ভাইয়া।
তারপরে হ্যাঁ, এটা একটা পদ্ম পাতা, এই যে এটা একটা পদ্ম পাতা, এই যে সবকিছু দেওয়া আছে এখানে, এই যে পাথর টাথর সহ পানি দিলে এটা পানিটা এই যে উপর দিকে এক পাতা ফ্লো, এই পাতাতে এটাতে উঠবে, এটা থেকে এটাতে, এটা থেকে এটাতে, আবার নিচে, আবার উপরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পানিটা ফ্লো করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা।
এটা পদ্ম পাতা, এটা তিন হাজার। হুম, হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রিক, ঠিক আছে।
এটা ইলেকট্রিক
এটা কলের গান, এটা ডিবা, এই যে এই যে এই যে ইয়া সিস্টেম, জ্যাক সিস্টেম আছে, এই যে রিমোট, ব্লুটুথ বাজবে।
কলের গান,
হ্যাঁ, এটা দশ হাজার।
মানে ব্লুটুথ সিস্টেম হয়ে গেছে কলের গান, মানে আমাদের ঐতিহ্য।
হ্যাঁ হ্যাঁ, ব্লুটুথ সিস্টেম হয়ে যাবে। এই যে জ্যাক, এটা ডাটা কেবলের লাইন আছে তো, এই যে ডাটা কেবলের লাইন আছে।
আচ্ছা আচ্ছা, মানে আধুনিক কলের গান।
হ্যাঁ, আধুনিক কলের গান যাকে বলে, এটা দশ হাজার। এটা একটা চাঁদতারা বাতি, চাঁদের ইয়াতে এ বাতি জ্বলবে।
আচ্ছা,
এই হ্যাঁ, মেটাল, এটা মেটাল।
এটা কি মেটাল ভাইয়া?
এই যে এখানে ব্যাটারি সিস্টেম, এটা ব্যাটারি লাগালে এটা জ্বলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, লাইটটা জ্বলবে।
হ্যাঁ, এটা গিফটও আইটেমও হইতে পারে, গিফটও দেওয়া যাবে, সমস্যা কোথায়।
আচ্ছা,
হ্যাঁ, এবং সৌন্দর্য, ঠিক আছে।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে যে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, তারপরে এটা একটা মেরিন যুদ্ধ জাহাজ, এখানে যুদ্ধের এই যে মেরিন, হ্যাঁ, এই যে এটা শোপিস।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা এটা পড়বে আপনার তিন হাজার।
তিন হাজার টাকা।
হুম, মেটালের, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এটা একটা এই যে
কি ভাই জুস জুস রাখার জন্য?
হ্যাঁ জুস টাঙ্কি, হ্যাঁ, এটা আপনার এই যে ফিল্টার বলে আর, এই যে ফিল্টার, এই যে এটা স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা, ফিল্টার। আচ্ছা, মানে জুস জুস টুস রাখার জন্য।
হ্যাঁ, জুস, দুধ, পানি যাই আপনি ব্যবহার করবেন, সেটা আপনার জুস ডাইনিং টেবিলে রাখা যাবে।
আচ্ছা, মানে ড্রয়িং এ ইয়া ডাইনিং টেবিলে রাখলে জিনিসটা ফুটবে।
হ্যাঁ, ফুটবে, অবশ্যই ফুটবে।
আচ্ছা, খুব সুন্দর একটা আইটেম।
এই যে এটা, হ্যাঁ, এটা স্ট্যান্ড, এটা তিন হাজার।
তো এটার প্রাইস কত রাখছেন ভাইয়া? তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার। এটা কাঁচের, হ্যাঁ হ্যাঁ কাঁচের।
কাঁচা।
জি, এটা একটা আগের আগের মডেলের আর এই জাহাজে ঘড়ি, কম্পাস এবং ঘড়ি, এই এই ঠিক আছে।
আচ্ছা
এটাকে ঘুঙুর বলে অনেক সময়, এই ঠিক আছে।
আচ্ছা, মানে এক পাশে ঘড়ি, এক পাশে কম্পাস।
এটা হ্যাঁ হ্যাঁ কম্পাস, ঠিক আছে, এটা ছয় হাজার।
আচ্ছা, ছয় হাজার টাকা।
হ্যাঁ, তারপরে এগুলো হচ্ছে বালুগুড়ি, বালুগুড়ি, বালিগুড়ি, হ্যাঁ, টাইমার, টাইমার, এই এগুলো বা হ্যাঁ, এগুলো তিন হাজার।
টাইমার, এটা প্রাইস কত ভাই টাইমার? এটা তিন হাজার টাকা।
হুম, তারপরে এটা একটা টেলিস্কোপ, এই যে হ্যাঁ, এই খোলা সিস্টেম আছে, পিতলের এটা পুরাটা।
টেলিস্কোপ। আচ্ছা, একটু ভাইয়া ভিতরে একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এটা খুলবে আরো অনেক, হ্যাঁ অনেক ওয়েট।
তো অনেক ওয়েট ভাইয়া।
এটা তো এই এটা লেখা আছে এখানে, এই যে সাল, কত সালের, এটা কত শত বছর আগের।
আচ্ছা, এটা তো ভাইয়া দেখতে পাচ্ছি আপনার উনিশশো পনেরো সাল লেখা।
হ্যাঁ, উনিশশো পনেরো, প্রায় দেড়শো দুশো আড়াইশো বছর আগের।
আচ্ছা, এটা মানে অথেন্টিক জিনিস,
এগুলো মডেল ওইরকম দূর দূরবীন, অ্যাটেন্টিক একটা, এগুলো এখন antique collection.
Antique antique collection হয়ে গেছে।
হ্যাঁ, antique কালেকশন হয়ে গেছে, ঠিক আছে। এটা পড়বে দশ হাজার।
দশ হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার।
তারপরে এটা একটা আইফেল টাওয়ার এবং কলম রাখার স্ট্যান্ড, এই যে কলম সব কিছু রাখতে পারবে, পড়ার টেবিলেও থাকতে থাকবে, সমস্যা নয়, শোকেসও থাকবে এবং গাড়ির সামনেও রাখতে পারবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর একটা আইটেম।
এটা দুই হাজার।
তো ভাইয়া এটাও তো মেটাল বডি, এটার প্রাইস কত?
হ্যাঁ হ্যাঁ দুই হাজার।
দুই হাজার টাকা।
হুম, সুন্দর একটা গিফট, অথবা এখন বর্তমানে ধানের শীষ, ধানের ছড়া বলে আর কি।
আচ্ছা আচ্ছা, এতদিন কি নৌকা বিক্রি করতেন নাকি?
এই যে নৌকা আছে, আরো আছে নৌকা, নৌকা বিক্রি করছে, অনেক বিক্রি করছে।
ও আচ্ছা, নৌকা আছে। আচ্ছা
আমরা পালতোলা আছে গিফটের, এগুলো পালতোলা এবং এগুলা রাষ্ট্রীয় পতাকা আছে, ঠিক আছে, স্বাধীনতার প্রতীক।
আচ্ছা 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 আচ্ছা, না এটা আমরা কোনো দলীয় না, দলীয় না এটা, হ্যাঁ রাজনৈতিক
আরে এটা পাবলিকের, আমরা কোনো হ্যাঁ রাজনৈতিক এবং দলের কোনো ব্যাপার স্যাপার না, আমরা হচ্ছে ভাই ব্যবসায়িক মানুষ, ঠিক আছে।
ব্যবসায়িক মানুষ, হ্যাঁ কেউ অন্যভাবে নেবেন না জিনিসটা।
এই যে হ্যাঁ হ্যাঁ কেউ অন্যভাবে নেবেন না জিনিসটা, ঠিক আছে।
তো ভাই এটা প্রাইস কত?
এটা তিন হাজার।
তিন হাজার টাকা।
হ্যাঁ, তারপরে এটার ধানের শীষ একটা পিতলের আছে, এটা সম্পূর্ণ পিতলের, এই যে এটা সম্পূর্ণ পিতলের, হ্যাঁ পিতলের এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ পিতলের। আচ্ছা, তো ভাই এটা প্রাইস কত?
হ্যাঁ এটা হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হুম, একেবারে ওই ফাইবার জাতি, ফাইবারের মতো এটা।
আচ্ছা, এটা দুই হাজার টাকা।
হ্যাঁ এটা দুই হাজার।
এটা কি বাঁচবে নাকি?
হ্যাঁ না বাঁচবে না, দুই হাজার টাকা দেখি, এটা জাস্ট শোপিস।
আচ্ছা, শোপিস হিসাবে থাকবে।
হ্যাঁ ব্যাঙের ছাতা, হ্যাঁ ঠিক আছে।
ব্যাঙের ছাতা।
রেস্ট হাউস এবং বড় বড় বাংলোতে ইয়া থাকে যে এটা, এই যে এটা লাইট আছে, এই যে সুইচ আছে, সুইচ দিলে বিভিন্ন কালার লাইট জ্বলবে, চার্জ দিতে হবে, চার্জার সিস্টেম এটা, এই যে চার্জার সিস্টেম, ডাটা কেবল দিয়ে চার্জ দিবে, এটা তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, বা ওই বেডের পাশেও রাখতে পারে, ডিম লাইটের মতো জ্বলবে।
হ্যাঁ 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 ড্রিম লাইটের মতো ব্যবহার করতে পারবে।
আচ্ছা
এটা হচ্ছে তো ওই যে will, Titanic will, আরে টাইটানিক will এটা, হ্যাঁ এটা টাইটানিক will, এটা এটা আলাদা নিয়ে ফেলা যায়, এই যে আবার আলাদা বসানো যায়।
আচ্ছা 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 আচ্ছা, এটাও কি মেটাল?
হ্যাঁ মেটাল, এটা মেটালের এটা, হ্যাঁ হ্যাঁ গাড়িতেও রাখতে পারবে এটা, ঠিক আছে।
এটা গাড়িতেও রাখতে পারবে, কারে রাখতে পারবে। তো ভাই এটা প্রাইস কত?
এটা পড়বে যে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হুম, এটা একটা পাগলা ঘোড়ার একটা ইয়া, হ্যাঁ পাগলা ঘোড়া একটা কাঠের উপরে, ডায়েসটা একটা কাঠের উপরে, বুঝছেন?
এটা কি পাগলা ঘোড়া নাকি ভাইয়া? এক কাঠে? আচ্ছা, মানে এক কাঠে খোদাই করে বানানো হয়েছে।
হ্যাঁ এক কাঠে খোদাই করে বানানো হয়েছে।
আচ্ছা
হ্যাঁ এগুলো এই যে এখানে লেখা আছে, এটা জাপান, জাপান চাইনিজ অথবা জাপান এরকম হবে আর, আমরা তো আর কিছুই পড়তে পারি না, ঠিক আছে।
আচ্ছা, এটা চাইনিজ, চাইনিজ ভাষায় লেখা। আচ্ছা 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 আচ্ছা, তো ভাইয়া এটার প্রাইস কেমন?
হ্যাঁ এটা পড়বে যে আপনার দশ হাজার।
দশ হাজার টাকা।
হ্যাঁ দশ হাজার, ঠিক আছে।
আচ্ছা
তারপরে অ্যাকুরেট এরকম একটা জাহাজ আছে, এই যে এই যে জাহাজটা দেখছেন, দেখতে পারতেছেন?
আচ্ছা আচ্ছা, আমি একটু একটু জুম করে দেখাই দিই।
হ্যাঁ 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 এই যে দেখেন, এই
ভাই এটা কি জাহাজ নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা জাহাজ, এটা পালতোলা, এটাও দশ হাজার।
আচ্ছা, তো এটার প্রাইস কেমন? এটা দশ হাজার কাঠের।
হ্যাঁ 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 এটাও কাঠের একই যুদ্ধ কামান, এটা মেটালের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা একদিকে ঘুড়ি, একদিকে কম্পাস আছে, এই যে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এদিকে ঘুড়ি আছে, হ্যাঁ সুন্দর, এটা খুবই হেভি মেটালের, ওয়েটও আছে এটার, ঠিক আছে।
সুন্দর একটা শোপিস কিন্তু। আচ্ছা, হেভি ওয়েট,
হ্যাঁ এটা পড়বে যে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা
এটা অফিসিয়াল বড় হাইফাই, এ ধুলা পড়ে গেছে আর।
আচ্ছা, ভাই এটা কি, এটার নাম কি বলে?
এটা হচ্ছে এটা এটা হচ্ছে যে আপনার টেবিলে কার্ড রাখতে পারবে, কলমে ইয়ে রাখতে পারবে, এই ম্যাপ দেখতে পারবে, এখানে সব কিছু এটা টেবিলে ইয়াতে।
আচ্ছা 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 মানে অফিসিয়াল ক্ষেত্রে বেশিরভাগ ব্যবহৃত হবে।
হ্যাঁ, অফিসিয়াল ক্ষেত্রে বিশেষ করে বড় বড় নৌবাহিনী, আর্মি ব্রিগেডিয়ার, এগুলো অনেক উপরে র্যাঙ্ক।
আচ্ছা
এখানে ঘড়ি আছে আবার, এই যে, হ্যাঁ এখানে ওয়াচও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এর একটা ওয়াচও আছে। আচ্ছা হ্যাঁ,
এটা টেবিল স্ট্যান্ড হিসাবে বলতে বলা যায়, টেবিল থাকবে আর অফিসিয়াল, ঠিক আছে।
আচ্ছা, তো এটা প্রাইস কেমন রাখছেন ভাইয়া?
এটা পড়বে আপনার সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে চার হাজার।
আচ্ছা কি ভাই,
এটা টেলিগ্রাম জাহাজের, এই টেলিগ্রাম এটা, হ্যাঁ হ্যাঁ টেলিগ্রাম।
টেলিগ্রাম বলে এটাকে, মানে এটার কাজ কি মূলত?
এটা কাজ হচ্ছে তা আপনার ওই যে দিক নির্দেশন করা আর, হ্যাঁ জাহাজে আগে তো ইয়া ছিল না, টাইম ঘড়ি অ্যাভেলেবেল ইয়া ছিল না, এগুলা দিক নির্দেশন করা আর, সমুদ্র কাটা কম্পাস এবং পয়েন্ট আপ করা আর, জাহাজের ইয়াটা কোন দিকে ঘুরবে, কোন দিকে মুভ হবে, এটা।
দিক নির্দেশনা করা। আচ্ছা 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 আচ্ছা, মানে আগে এগুলা দিয়ে দিক নির্দেশনা হতো।
হ্যাঁ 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 দিক নির্দেশনা হয়তো।
এটাও তো antique জিনিস মনে হয়।
হ্যাঁ হ্যাঁ antique antique antique.
তো ভাই এটা প্রাইস কেমন?
হ্যাঁ, এটাও আপনার পড়বে যে আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
হ্যাঁ, আগের মডেলের হারিকেন পিতলের, এ এটাও antique.
এটাও antique,
হ্যাঁ এটাও antique. হুম, হ্যাঁ হ্যাঁ পিতলের, ঠিক আছে।
এই পিতলের ভাইয়া, খুব সুন্দর, অনেক ভারী,
হ্যাঁ হ্যাঁ অনেক ভারী এটা, পিতলের মেটাল তো। এটা এটা পড়বে যে আপনার পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এই টেলিফোন ল্যান্ড এবং ইয়া এটা অ্যাড অ্যাড করতে পারবে। এই যে তার আছে এখানে, জ্যাক সিস্টেম সব ইয়া আছে, এই যে, ঠিক আছে, সুইচ সিস্টেম।
আচ্ছা আচ্ছা, এটা তো মানে ওল্ড মডেলের টেলিফোন।
হ্যাঁ হ্যাঁ ওল্ড মডেলের এটা পিতলের, ঠিক আছে।
আচ্ছা,
এই এটা পড়বে যে আপনার আট হাজার।
আট হাজার টাকা।
হ্যাঁ আট হাজার।
আচ্ছা, এটাও তো antique,
হ্যাঁ এটাও antique, এগুলো antique. এই যে ছোট্ট হেভি, এই যে এটা পালতোলা, হ্যাঁ এই,
পালতোলা নৌকা।
হ্যাঁ পালতোলা মেটালের, ঠিক আছে।
আচ্ছা, এটাও মেটালের।
হ্যাঁ অনেক ভার আছে এটা, এটা পড়বে যে আপনার তিন হাজার।
আচ্ছা, তিন হাজার টাকা।
হ্যাঁ এই এটা খুলবে, এই ডায়াল করতে হলে এই এটা এইভাবে খুলতে হবে, এই এই দেখছেন, এই যে, হ্যাঁ না রানিং অবশ্যই এগুলো লাইন ফিটিং করতে পারবেন আপনি, আপনার রুম টু রুম, ওই যে প্যারালাল বলা যায়, এটা ল্যান্ড ফোন, এটাও ব্যবহার করতে পারবেন আপনি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, এগুলো তো এখনো রানিং মনে হয়। আচ্ছা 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 আচ্ছা, তো ভাই এটার প্রাইস কেমন?
হ্যাঁ এটা পড়বে যে আপনার দশ হাজার।
দশ হাজার টাকা।
হ্যাঁ শোপিস এয়ার গান শোপিস, এই এটা শোপিস এয়ার গান তিন হাজার।
তিন হাজার টাকা।
হুম, এটা হচ্ছে যে শোট তলোয়ার আরে শোপিস antique আরে, হ্যাঁ antique, হ্যাঁ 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 ওয়াল শো আরে।
এটা কি ভাই? শোপিস। আচ্ছা, মানে ওই ঘরে সাজানোর জন্য।
আর যারা নাটক অভিনয় করে এরা কাজে লাগাবে এই আরে, ঠিক আছে।
আচ্ছা
এই যে এটা হেভি কিন্তু, হ্যাঁ এই হ্যাঁ চকচক করতেছে, এই মেটালের উপরে কাজ করা, খোলে, এই যে এই এটা অনেক সময় এখন বিয়েতেও ব্যবহার করে, বিয়েতে ওই যে স্টেজে জামার সাথে, হ্যাঁ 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 শোপিস, বুঝলেন না।
আচ্ছা, চকচক করতেছে এখনো। আচ্ছা আচ্ছা, জামাই নেই। আচ্ছা, তো এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা হচ্ছে তো আপনার ছয় হাজার, ছয় হাজার।
ছয় হাজার টাকা।
হ্যাঁ এটা একটা ওমানি ছুরি, এই যে কভার মেটালের, এটা ওমানি ছুরি।
আচ্ছা
হুম এই যে
আচ্ছা, এটা কি শোপিস নাকি?
হ্যাঁ হ্যাঁ শোপিসে, এগুলো কি শোপিসে, এগুলো antique, এই হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই এটা চার হাজার।
এটা প্রাইস চার হাজার টাকা।
হুম এটা পুরাটা সেট, ছুরির সেট, এটা ঘুরবে, নিচে বেয়ারিং আছে, এই দেখছেন, এটা সব আছে, ধার করানি, হ্যাঁ all in one, ঠিক আছে, অল ইন ওয়ান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে all in one, all in one.
এই যে ঘুরবে, এটা ফোল্ড আপ করা যাবে, এই ফোল্ড আপ করা যাবে, আবার খুলে ফেলা যাবে, এই এইভাবে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর তো সিস্টেম।
হ্যাঁ খুব সুন্দর। এটা পড়বে যে আপনার সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ, তারপরে এখানে একটা আছে, এই যে গ্লাস সিস্টেম, এটা অনেক ওয়েট, অনেক ভার এটা, এই
আচ্ছা আচ্ছা, এগুলো তো মানে ব্যবহারই তো ব্যবহার করা যাবে না।
হ্যাঁ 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 অবশ্যই, এখানে সেট আছে তো সব, ধামা ছুরি সব আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইস কেমন?
এটা এটা ছয় হাজার।
ছয় হাজার টাকা।
তারপরে এটা একটা মোগল আমলের একটা কি হেলমেট, যোদ্ধা হেলমেট।
হেলমেট। আচ্ছা,
হ্যাঁ এই যে, হুম
এটা তো এটা পরে তো মনে হয় যুদ্ধ, ভাই কি যুদ্ধে যাইতেছেন নাকি?
হ্যাঁ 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 যুদ্ধ, এটাতে আরো সৌন্দর্য আছে, আপনাকে দিচ্ছি আমি।
আচ্ছা
এই হ্যাঁ ভাই, এই এই যে প্রস্তুত হচ্ছি, হ্যাঁ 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 এই যে ঠিক আছে, হয়তো সামনে আমাদের দেশে যুদ্ধ লাগতেও পারে, তাহলে একটু ইয়া করে নিচ্ছি আর।
নেলসন ভাই, আপনি কি যুদ্ধে যাচ্ছেন? প্রস্তুত হচ্ছেন যুদ্ধের জন্য? আচ্ছা আচ্ছা, প্রস্তুতির ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ এই হ্যাঁ এই হ্যাঁ এই যে এই এটা ঠিক, হ্যাঁ এটা বলে হেলমেটই বলে, বিশেষ করে যোদ্ধা হেলমেট আর মোগল আমলের যোদ্ধা হেলমেট, হ্যাঁ antique.
আচ্ছা, তো ভাই আপনার মাথার যে খুলি যেটা লাগাইছে এটা কি বলে মূলত? হেলমেট বলে, মোগল আমলের হেলমেট। আচ্ছা আচ্ছা, আমি একটু ধরে দেখি ভাই, এটা তো অনেক ভারী।
হ্যাঁ এটা বাংলাদেশে, হ্যাঁ এটা সারা বাংলাদেশে কিন্তু আপনার পাবেন না, শুধু আমাদের কাছে তিনটা ছিল, দুইজন সংগ্রহ করে নিয়ে গেছে, ওদের কাছে হয়তো পাইলে পাইতে পারেন, কিন্তু আরেক পিস শুধু এখানে, এটা সারা বাংলাদেশে আর কোথাও পাবেন না আপনি, বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাই এটা প্রাইস কেমন?
এটা হচ্ছে তো আপনার পাঁচ হাজার, হ্যাঁ স্ট্যান্ড সহ,
পাঁচ হাজার টাকা। এটা আর একটু ভালো করে দেখানো দরকার, মানে একটা আনকমন একটা জিনিস।
হ্যাঁ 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 স্ট্যান্ড সহ, হ্যাঁ হ্যাঁ আনকমন জিনিস,
পাঁচ হাজার টাকা, খুব সুন্দর আইটেম, যা মানে যারা সংগ্রহ সংগ্রহ করার
হুম খুব সুন্দর। হ্যাঁ যারা হ্যাঁ নতুন ইয়া antique জিনিস কালেকশন করে, সংগ্রহ করে, তাদের জন্য খুবই প্রয়োজন এটা, আর বিশেষ করে ব্রাহ্মণবাড়ি হলে তার কোনো কথা নাই।
কালেকশন করে ওদের খুবই প্রয়োজনীয়। যাক ভাই একটু ফানি কথা বলছে।
হ্যাঁ আচ্ছা, এটা এটা ফ্রুটস ফ্রুটস স্ট্যান্ড বললে আর এটা, হ্যাঁ ফ্রুট স্ট্যান্ড, এটা কিন্তু অনেক ভার, এটা অনেক, হ্যাঁ রাজকীয়, এটা অনেক ভার কিন্তু, বুঝছেন।
হ্যাঁ, তো ভাই এটা কি স্বর্ণের স্বর্ণ নাকি? আচ্ছা, ফ্রুট। আচ্ছা, এটা তো রাজকীয় রাজকীয় একটা ভাব। আচ্ছা
স্বাভাবিকভাবে আমি যে আলগাইছি মনে করি না যে এটা ফুলকা, এটা মিনিমাম ধরেন আপনার দুই চার দশ কেজির পাঁচ সাত কেজির ইয়া হবে ওয়েট, হ্যাঁ এত ভারী এটা, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, এত ভারী। আচ্ছা
এটা পুরাটা হচ্ছে তো আপনার ইয়া তো কাঁচ বলতে ওই যে নর্মাল কাঁচ না, নর্মাল কাঁচ না, এটা এটা আগের মডেলের কাঁচ এগুলো, এ দেখছেন।
আচ্ছা আচ্ছা, এগুলা আগে ওই রাজা মানে রাজকীয় একটা ভাইব আছে এটা।
হ্যাঁ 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 রাজকীয় ভাব, হ্যাঁ রাজকীয় একটা ভাব। এটা হবে পড়বে যে আপনার পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা, খুব সুন্দর একটা আইটেম।
হ্যাঁ
তো ভাই আচ্ছা,
প্লেন শোপিস, হ্যাঁ এই যে আপনি পাট পাট খোলা যাবে এটা, এই পাট পাট আবার লাগাইতে পারবেন।
কি ইয়ার মানে প্লাস্টিক প্লাস্টিক নাকি ফাইবার?
সৌদিয়া ফাইবার না প্লাস্টিক না, ফাইবারের ইয়ার মতো আর, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখছেন?
এটা পড়বে সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ।